আজকে আপনাদের সাথে আমার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলতে এসেছি। সেটা হলো যে আমার না একটা সিক্স সেন্স আছে, খুব ভালো, যেটা বলা যায়। সেটা হলো আমি খুব সহজে মানুষ চিনতে পারি। হয়তো দু একটা এদিক সেদিক হবে, এটা তো নর্মাল, কারণ আমি তো জ্যোতিষী না, তাই না? দু একটা তো এদিক সেদিক হতেই পারে, কিন্তু সেটা এমন না যে কোনো দিনই চিনব না, একটু মিশলেও চিনে যাব। তো এরকম আমার ক্ষেত্রে যেটা হয়, অলওয়েজ কিছু মানুষ আছে যাদেরকে দেখলেই বুঝে যাই, কিছু মানুষ আছে যে যাদের কথা শুনলে বুঝে যাই, কিছু মানুষ আছে যাদের সাথে মিশলে বুঝি, কিছু মানুষ আছে যাদের সাথে একটু লং টাইম মেশার পরে বুঝি। তো আমার মানে কিছু কিছু ব্যাপারে মানে কিছু কিছু মানুষের চরিত্রের উপরে মানে আচরণের উপরে আমি ফাইন্ড আউট করতে পারি যে এই মানুষটা ঠিক কেমন হবে বা কী অবস্থা। তো ওই জায়গা থেকে বলতে পারি যে আমার লাইফে অনেক মানুষ আসে যারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মুখোশধারী হয়। হ্যাঁ, কিছু কিছু মানুষ আসে যারা হচ্ছে আমার কাছ থেকে বিভিন্ন কিছু এক্সপেকটেশন রেখে, মানুষ তো মানুষের সাথে এক্সপেকটেশন নিয়েই মেশে, কিন্তু তারপরও থাকে না যে আমার কাছ থেকে এই এই জিনিসটা তার খুব দরকার। তো এরকম অনেক মানুষ আমার লাইফে এসেছে যারা মানে আমাকে খুবই ভালোবাসা দেখায়, কেয়ার দেখায়, পাশে থাকা, এই থাকা, সে থাকা, থাকে না যে তোমার আমি প্রচুর ভালো চাই। কিন্তু আমি দেখেছি যে তারা আমার আরও সবথেকে বেশি ক্ষতি চায়। এটা কিন্তু আমি বুঝতে পারি, মানে বুঝতে পারি না ব্যাপারটা সেটা না। এই মানুষগুলো আপনাকে মানে কেন এরকম করবে জানেন? মানে আপনাকে কি মানে এই মানুষগুলো আমার সাথে কেন এরকম করেছে সেটা বলি। তার কারণ এই মানুষগুলা চায় মানে আমাকে জেলাস করে, আমাকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নিবে। মানে করিয়ে নিবে বলতে ধরেন আমার আপনার সাথে একটা ভালো সম্পর্ক, তো সেক্ষেত্রে আমি আপনার ভালো চাইবো না, মানে আমার আশপাশে যারা থাকবে যার সাথে ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক কেন, কেউ যদি আমাকে এসে কোনো হেল্প চায় আমি তো ডেফিনেটলি ভালোটাই করবো, তাই না? তো ওই জায়গা থেকে আমি অলওয়েজ ভালোটা করি। আর মানে ওই ব্যক্তিগুলা আমাকে জেলাস করে, মানে চায় না যে আমি বেশি ভালো কিছু করে ফেলি, লাইফে অনেক সেটেল হই, লাইফে থাকে না যে বিয়ে মানে বিয়ে শাদী করে সেটেল হই বা যে কোনো কিছু থাকে না, তো আশপাশের মানুষজন কিন্তু চায় মানুষ যে ঠিক আছে ও সেটেল হোক বা এটা সেটা, কিন্তু ওই টাইপের মানুষগুলা না এগুলা চাবে না। হ্যাঁ, ও আরও ভিতরে ভিতরে ভালো কিছু দেখলে জেলাস করবে যে কোনো ব্যাপারে। তো এরকম অনেক মানুষ আছে যাদেরকে আমি বুঝতে পারি, দেখি, মানে চিনি, জানি। তো তারপরেও ওই যে সমাজ মেনটেনের জন্য দেখা যাচ্ছে কথা বলি বা মিশি। এরপরে মানে আমার পিছনে দেখা যাচ্ছে অনেক ধরনের কথাবার্তা বলবে, আবার এসে আমার সামনে ভালো মানুষ সাজবে ওই যে ফায়দা নেওয়ার জন্য। কিন্তু ওই মানুষগুলা জানে না যে আমি হচ্ছে তাদের ওই ব্যাপারগুলা বহুত আগে থেকেই জানি। মানে আমি হাসি যে এই মানুষটা আমার নামে ভালো কথা বললেও আমি জানতে পারছি, খারাপ কথা বললেও জানতে পারছি, অথচ আমার সামনে সে কি অ্যাক্টিং করছে, তখন ভাবেন ফিলটা কীরকম হবে। তো আমি কিছু বলি না, কিছু বলি না, জাস্ট শুনি আর শুধু অ্যাক্টিংগুলো দেখি। তো এই টাইপের মানে আমার মানে সিক্স সেন্সগুলো খুবই ভালো, কিন্তু ওই টাইপের মানুষগুলা কি মনে করে জানেন? আমার বোকা মনে করে, ভাবে যে এখানে মানে এটা করে ফেলি, ওইটা করে ফেলি, ও বুঝতে পারবে না, ও জানতে পারবে না, ওর কাছে এটা হাইড করি, এই করি, সেই করি। কিন্তু টোটাল ব্যাপারটা না আমার কাছে ক্লিয়ার হতে ঠিক বেশি দিন টাইম নেয় না, আমি কিন্তু বিষয়গুলো বুঝে যাই। তো সব কিছুই জানতে পারি, সব কিছুই বুঝতে পারি। আর ওই হচ্ছে মানুষগুলাকে আমি এটা ফিল করাই আমি কিছু বুঝি নাই, হ্যাঁ, আমি এমন একটা ভাব করি যে আমি কিছু বুঝি নাই, আমি কিছু জানি না। বাট এদিকে আমি সব কিছু জানছি, সব কিছু বুঝছি। তার মানে বিষয়টা কি দাঁড়ালো যে আমি তাকে সুযোগ দিচ্ছি, তাই সে আমার সাথে মেশার বা আমাকে মিথ্যা কথা বলার সুযোগ পাচ্ছে। আমি যদি সেটা না দিতাম, সে আমার সামনে কথা বলারও সুযোগ পেত না। ইভেন সে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো তার মুখ থাকতো না, লজ্জা পেত। তো আমি তার লজ্জাটা মানে তার সম্মানটা রাখার জন্যই আমি এগুলো করি না। কিন্তু আমি মানুষ ঠিকই চিনি, আর ওই ব্যক্তিগুলো কিন্তু জানে যে আমি মানুষজন বুঝি, চিনি, কিন্তু তারা নিজেকে এতটাই ধুরন্ধর মনে করে, ভাবে যে তাদের চালাকিগুলো আমার সামনে পড়ে না, বাট পড়ে যায়। মানে আমার সামনে এসে একরকম, পিছনে গিয়ে আরেক রকম। আবার এতটাই বোকা, মানে যেখান থেকে সবগুলাই আমার মানে আমার আমার কাছে চলে আসবে, যে জেনে যাব, সেখানে সেখানেও মানে এমন এমনভাবে বলবে বা দেখা যাচ্ছে এমন এমন রেগুলার করবে। হ্যাঁ, একবার একবারেই ক্ষান্ত দিবে ব্যাপারটা সেটা না, রেগুলার করবে। কিন্তু করুক, আমার কিছু যায় আসে না। কারণ আমি একটা জিনিস মনে করি যে আমি কাউকে হিংসা করি না, ইভেন তাকেও না, তাদেরকেও না। তারা আমাকে হিংসা করে। তো যখন আমি সবটা জানতে পারি যে আমাকে হিংসা করছে বা হিংসা করবে বা সে আমার জন্য ক্ষতিকারক, বা দেখা যাচ্ছে সম্পর্ক রাখে আবার এদিকে আমাকে নিয়ে বিভিন্ন ওই যে চর্চা করে বেড়ায়, বলে বেড়ায়, তো এই মানুষগুলার সাথে কি মানে আমার যোগাযোগ রাখা উচিত? উচিত না। তো আমি জাস্ট ইগনোর করি। এখন এটাকে মানে মানে তাদের তো আর কপাল ভালো যে আগে করি না, কারণ আমি তো তাদের সম্মানটা রেখেছি। কিন্তু যখন মানে এরকম করে বলবে, বলতে বলতে যদি একটা সময় আমি বলে দিই, তখন তাদের অবস্থা কী হবে? কিন্তু আমি শুধু হাসি এটা ভেবে যে আমার সিক্স সেন্সটা কত ভালো, যে আমি সবটা বুঝতে পারি, আর আমার মেন্টালিটি কত ভালো যে আমি তাদেরকে কিছু বলি না। তো ওই জায়গা থেকে বলবো আমার এই সোনাটা মানে একে যতটুকু ভালোবাসা দিই সেটাই আমাকে ফিরিয়ে দেয়। আর এই মানুষগুলা কখনোই আমার ভালোবাসাটা মূল্যায়ন করে না।
তো এই জন্য এইসব মানুষজনের সাথে না মিশে এর সাথে মিশলে লাভ আছে, কারণ এদের দোয়াটা মন থেকে দিবে, মন থেকে ভালোবাসা দিবে।